দাদা নমস্কার, এটা আপনি নিজে তৈরি করতেছেন, তাতে মোটামুটি আপনার সময় কীরকম লাগতে পারে?
হ্যাঁ, এটা তো মনে করেন একটা এক ধরনের কাজ করার লাগে, একটা এক সপ্তাহ লাগে বা একটা পনেরো দিন লাগে। এটা এক সপ্তাহ লাগবে।
এক সপ্তাহ লাগবে।
হ্যাঁ।
আপনি শুধু এই কাজই করেন নাকি অন্য কোনো কাজ করেন?
না, আমার এই এই কাজে।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা দেখবেন আমার এই চ্যানেলটাকে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং এই দেখতে পাচ্ছেন যে দাদা, এই দাদা এই জিনিসগুলো তৈরি করে থাকে, অনেক সুন্দর। এখনও সুন্দর, এর কোনো শেষ হয় নাই, বহু কাজ বাকি রয়েছে।
না, অনেক কাজ বাকি আছে।
এটা আপাতত কেবল আরম্ভ করেছে, এটা শেষ এখনও হয়নি। এটা কি তৈরি করতেছেন দাদা?
এটা সিংহ।
এটা সিংহ। ধন্যবাদ।